উফ বাবারে বাবা, যা গরম পড়েছে! আর এই সকাল হলেই টিফিনের ঝামেলা, তার উপর যদি স্কুল ছুটি হয়। স্কুল ছুটি মানে এখন গরমের জন্য বাচ্চাদের অনলাইন ক্লাস চলছে, তার মানে ছুটিই ছুটি। যাক, স্কুলে যাওয়ার ঝামেলাটা তো অতটা নেই যে টাইমের মধ্যে দৌড়াদৌড়ি করতে হবে, ওই ব্যাপারটাও থাকে না। একটু ধীরে সুস্থে কাজ করা গেলেও এই যে আগুনের তাপের সামনে দাঁড়িয়ে একটা একটা করে টিফিন তৈরি করা, সেটা কিন্তু কম চাপের নয়। যাই হোক, একটু বাচ্চাদের ছুটি ছাটা থাকলে অনলাইন ক্লাসে বসার আগে বা অনলাইন ক্লাস থেকে ব্রেক যেটা পায় তার সময় টুকটাক মুখরোচক খাবার খেতে ভালোই বাসে। সেই জন্য আজকে কিন্তু এই তৈয়ারিতে লেগে পড়েছি, মানে ডিম টোস্ট। আজকের ব্রেকফাস্টের পর্ব থাকছে আমাদের ডিম টোস্ট দিয়ে। প্রত্যেকটা বাড়ির একই কাহানি দেখি যে বাচ্চাদের আজকে যে টিফিনটা দেবে সেটা কাল বা তার পরের দিন দিলে কিন্তু ওরা খুব একটা ভালো নজরে দেখে না, আর খেতেও খুব একটা ইচ্ছা প্রকাশ করে না। তো মুখ গোমড়াগোমড়ির ব্যাপারটা থেকে যায়। যাই হোক, মায়েরা আর কী করে, যত কষ্টই হোক চেষ্টা করে নিত্য নতুন দিন নিত্য নতুন রেসিপি তাদের সামনে তুলে ধরার। আমার দেখতে পারলে আজকে সেম টিফিন আমারও আছে, সাথে এক কাপ দুধ চা। আর এখানে দেখো রান্নাটাও তড়িঘড়ি বসিয়ে দিয়েছি। ওদের কিন্তু সমান তালে অনলাইন ক্লাস চলছে, আজকে ওদের বাবাই সামাল দিচ্ছে, তো আমি একটু ফ্রি, আমি সেই ফাঁকে রান্নাগুলো সারাচ্ছি। এখানে হচ্ছে গতকাল বিকেলে পরোটা করেছিলাম, সেই পরোটা 3-4টে রয়ে গেছিলো, জানি না কি করবো, বাইরে রাখা থাক, দেখা যাবে পরে কি করা যায়। আর এখানে আমার তরকারি রেডি হয়ে আছে, এটা হচ্ছে আলু আর কচুর, ওই কি একটা কচু বলে মানকচু, তার একটা তরকারি করেছি, পটল ভাজা, সাথে থাকছে আজকে ডিমের কারি। ডিমটা যদিও খেতে একদম ভালো লাগছে না, সেজন্য একটুখানি আমার বরের রিকোয়েস্টে মুগ ডাল করলাম ফোড়ন দিয়ে, একদম সাদামাটা সিম্পলের মধ্যে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার যেটা কাজ থাকে সেটা হচ্ছে কিচেনটাকে একটু ক্লিন করে নেওয়া। চলো ক্লিন করে নিই আগে, কারণ রান্নাঘর যদি ফিটফাট না থাকে রান্না হওয়ার পর মেজাজ খারাপ হয়ে যায়, তাই না? আমার মাসি চলে আসবে, সমস্ত বাসন নামানো আছে, নিজের মতো করে একদম মেজে ভেজে নেবে। তো এখন দেখো ক্রিকেটের মাঠে চলে এসেছি, পুরো ধুধু খাখা করছে। ছেলেটাকে বললাম একটু লেট করে বেরোতে, বেরোলো না, এখন 2:15 বাজে। তো মোটামুটি 2:45 3টে নাগাদ আসলে ঠিকঠাক হয়, রোদের তেজটা একটু কমে যায়। শোনে না, এত খেলা ভালোবাসে। নোংরা ফেলো না। বাইরের রোদটা একবার তাকিয়ে দেখো, দেখছো? দেখো, মানে সেই ওই হয় না টাক ফাটা রোদ্দুর, সেই খাটা পড়া রোদ, সে খরা পড়ার মতো রোদ পড়ে, ঠিক সেরকম। গাছগুলোর অবস্থা দেখো। আজকে না এতটুকু হাওয়াও দিচ্ছে না। সরে সরে সরাই।
মাঠের ঠিক ওই পাশটায় কিন্তু পুরো গঙ্গা, জেটি ঘাটও আছে ওই পাশটায়। তো হাওয়া থাকলে খুব সুন্দর হাওয়া লাগে। তো এই আমি দাঁড়িয়ে আছি একদম মাঠের অপোজিটে। খেলাটা শুরু হলে তারপরে বাড়ি যাব। আর এই এক ছেলে কি শুরু করেছে, ইট নিয়ে নিয়ে ওই জলের মধ্যে ফেলছে, নোংরা জল। হাই। যাই হোক, ওখান থেকে বাড়ি আসলাম। তো যেহেতু দুপুরবেলায় তড়িঘড়ি খেয়ে দিয়ে বেরিয়ে গেছে না, প্রচণ্ড গরম লেগে গেছে। পাশের দোকান থেকে নিয়ে আসলাম আইসক্রিম, এটা হচ্ছে দেশি কুলফি। তো নতুন পেলাম, দেখা যাক কীরকম টেস্ট হয়। এটাও এনেছি, সাথে অনেক রকমের আইসক্রিম নিয়ে এসেছি। আর দেখো, সে ছোটোবেলায় পেপসি বিক্রি হতো না, এটা আমরা একটা সময় প্রচুর খেতাম। গরমে কী করবো, ওই চুষে অনেকটা টাইম চলবে এরকম মানে একটা ভাব থাকতো যে শুধুমাত্র কাঠির আইসক্রিম তো তাড়াতাড়ি ফুরিয়ে যায় বা বাটির আইসক্রিম। তো এইগুলো না একটুখানি দাঁত দিয়ে কেটে চুষে চুষে খেতে ভীষণ ভালো লাগতো। এখানে দেখো কর্নেটো নিয়ে এসেছি, এটা ছোটো ছেলে খাবে। আর আমাদের জন্য পেপসি, দুরকম ফ্লেভার পেয়েছিলাম। আর আমার কিন্তু ম্যাঙ্গোটাই বেশি পছন্দ, তো ম্যাঙ্গো একটা নিয়ে নিলাম। আর ছোটো ছেলে ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে। দেখো আমিও কিন্তু এদিকে মোটামুটি কোনোটা একটু কাঁচি দিয়ে কেটে নিয়ে অনেকক্ষণ ধরে চুষে চুষে খাচ্ছি। এর ভিতরের বরফটা এতটা সলিড হয়, অনেকটা সময় কিন্তু স্টে করে আর খেতে বেশ ভালো লাগে। এর মুখের অবস্থা দেখো কী অবস্থা, বাচ্চাদের এটাই মজা না, আইসক্রিম খাবে আর নাকে মুখে চোখে মাখবে না, এটা তো হয় না। সোজা চলে আসলাম লাফ মেরে বিকেলের পর্বে, আর হাতে দেখতে পাচ্ছ এক কাপ চা। চলো বারান্দায় গিয়ে দাঁড়াই, কারণ বিকেলের এই ফুরফুরে হাওয়াটা না বারান্দায় বেশ ভালো লাগে। আর এখন ওইখানে বাবা ছেলে দাঁড়িয়ে আছে, কারণ ফ্লিপকার্ট থেকে সার্ভিস বয় এসছে, একটা মোবাইল বুক করার ছিল, তো সেটা এখন মনে হয় এসেছে। ওই যে দিচ্ছে, বাবা এনাকে দেখানো যাবে না, ইনি আবার ঢাকা খোলা আছেন। দাঁড়ান দেখায়, কোনো দেখি খুলুক, সেট করুক, তারপর দেখাচ্ছি। কী কালার যেন একটা বুক করিয়েছিল বললো, আমার নিজেরই খেয়াল নেই এখন কি একটা কালার বললো। এখন ওই ইলেকট্রনিক্স যেহেতু, তো খুলে দেখানো হবে, খুলে দেখাচ্ছে। আমার আর ইচ্ছা করছে না, এত দুপুরবেলায় ঘুরে ফিরে এসে ইচ্ছা করছে না উঠে গিয়ে একটু দেখি মোবাইলটা কীরকম হলো। দেখাচ্ছে।
পরে ঘুরবো, আগে কালারটা মাকে দেখা।
দেখি কালারটা দেখি।
হেভি না কালারটা?
দেখি।
ও নার্জো রিয়েলমি তো।
রিয়েলমি ভালো না কালারটা?
ক্যামেরার ফিচার্স কি? ওরে বাপরে বাপ, দাও তো দাও, পুরো ক্যাশ নিয়ে এসো।
ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা। পুরোটাই ক্যাশই নিয়ে মানে এটা কেন ইএমআই দিয়ে নিলে আর 1000 টাকা এক্সট্রা পড়তো।
আরে ওর পিছনটা দেখা,
দাঁড়া, সামনের স্ক্রিনটা তো দেখাচ্ছে,
পিছনটা দেখাতে হয় তো।
পিছনটা তো এইভাবে দেখাবো।
আচ্ছা ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ, ভিডিও পাঠিয়ে দেবো।
অন্য কি নিল? রিয়েলমি?
হুম হুম হুম
হ্যাঁ, রিয়েলমির কোনটা?
হুম নার্জো, নার্জো না নার্জো,
নার্জো কত? নার্জো কত?
কত কত আর গুড্ডু বলতে পারবে সব গুড্ডু মানুষ।
এটা
ওই দেখ আমাকে দেখা যাচ্ছে।
আমাকে
ওই তুই কই তুই না, ক্যামেরা কোয়ালিটি খারাপ না, ভালোই গো তোমারটা।
হয়েছে তোমার?
হ্যাঁ, দারুণ ক্যামেরা। এর ক্যামেরার ব্যাকআপ মানে ইয়ে
দাঁড়াও দাঁড়াও
না এই যে এটা হচ্ছে,
রিভিউ খুব ভালো।
দাঁড়াও,
আর ওটা কি হচ্ছে?
আরে ওই স্লোমো নাকি কিসের?
ও আচ্ছা, না এটা হচ্ছে, এটা ব্রাইটনেস বাড়ালি, আমারটা আবার ব্লার করে দিচ্ছে এটাকে, আমার মোবাইলটা। ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে।
হয়েছে?
হ্যাঁ না। তো সন্ধ্যের পর সমস্ত কাজকাম মেটানোর পর হঠাৎই মনে হলো না ঘরে বসে আর থাকবো না, কারণ ঘরের মধ্যে সেই একই গুমোট পরিস্থিতি। একা একাই বেরিয়ে গেলাম ব্যারাকপুরের জুডিওতে, ওখানে টুকটাক কিছু কেনাকাটা ছিল। আর এই সময় দেখবে ঘরে বসার থেকে না বাইরে বেরোলে একটু হাওয়া লাগে শরীরে, সেটাই যেন অনেকটা ভালো লাগে। আর আসার সময় অবশ্যই ডিনারে কী হবে সেটাও মাথায় রাখতে হবে, সেজন্য কিছু খাবার দাবারও কিনে এনেছিলাম রাতের জন্য।